Hello students, welcome to our study zero point টুতে সবাইকে স্বাগত। দেখো, আমি তোমাদের একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি, যেটা সত্যিই খুবই গুরুত্বপূর্ণ বলতে পারো, ঠিক আছে? ডাব্লিউপি ডাব্লিউপি এসআই মোট কতজন রিজেক্ট হলো, ঠিক আছে? তারপর তোমাদের নিয়ে কথা বলবো আজকে ডাব্লিউপি কনস্টেবল মোট কতজন রিজেক্ট হলো। এছাড়া তোমাদের নিয়ে কথা বলবো তোমাদের কেপি কনস্টেবল মোট কতজন রিজেক্ট হলো, ঠিক আছে? সব কিছু সঠিক ডাটা জেনে নাও, ঠিক আছে? রিজেক্ট হওয়ার কারণ কি, মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। সো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হওনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেও। যারা আমার অফলাইন অনলাইন ক্লাসে তোমরা ক্লাস করতে চাইছো, আমার এই নাম্বারে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। একান্ন একাশি উনষাট তিরানব্বই, ওয়ান সেকেন্ড, একাশি উনষাট তিরানব্বই ষাট তিয়াত্তর, ওকে? এই নাম্বারে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নিও বা তোমরা হোয়াটসঅ্যাপ করো। আর যদি আমি আমরা যে ক্লাসগুলো করি বা তোমাদের যদি কোনো পিডিএফ দরকার হয় আমাকে কমেন্টে জানিও। মাত্র খুব একটা অ্যামাউন্ট কম অ্যামাউন্টে তোমাদেরকে পিডিএফগুলো সেন্ড করা হয়, ঠিক আছে? সো দেখো, ডাব্লিউপি এসআই মোট কতজন রিজেক্ট হলো? এখানে মোট দুই টু পয়েন্ট ফাইভ কে, মানে প্রায় আড়াই হাজার স্টুডেন্ট কিন্তু এখানে বাতিল বাতিল রিজেক্ট বাতিল হলো। তোমাদের ফর্ম কেন বাতিল হলো বলছি। ডাব্লিউপি কনস্টেবল মোট কতজন রিজেক্ট হলো? এটা নাইন পয়েন্ট ফাইভ কে। দেখো, এটা একদম সঠিক ডাটা, ঠিক আছে? তারপরে তোমাদের কেপি কনস্টেবল এখানেও থ্রি পয়েন্ট টু কে এখানে বাতিল হয়েছে, ঠিক আছে? সো যারা ফর্ম ফিল আপ করেছো কিন্তু পেমেন্ট করোনি তাদের কিন্তু রিজেক্ট হয়েছে। যারা শো গ্রিন ব্যাকগ্রাউন্ডের জন্য কোনো দিনই রিজেক্ট হবে না, ঠিক আছে? এবার সামনেই তোমাদের আজকে তোমাদের মালদায় একটা মিটিং হয়েছিল, ওখানে মমতা বলেছিল যে পুলিশ খুব তাড়াতাড়ি রিক্রুটমেন্ট করে নেওয়া হবে। তাহলে মমতা দিদি যেখানে বলছে যে তোমাদের রিক্রুটমেন্টটা খুব তাড়াতাড়ি করা হবে, তাহলে তোমরা কেন এত ডিলে করছো? তোমরা এত কেন এত ভয় পাচ্ছ? এই পিআরবি বোর্ড এমন একটা বোর্ড যে কোনো দিন বন্ধ হবে না, এটা একমাত্র বোর্ড যে প্রতি বছর তোমাদের চাকরি নেবে, ঠিক আছে? সো নিজের প্রতি হান্ড্রেড পার্সেন্ট দাও, পড়াশোনা করো। কালকেও একটা ভিডিও বানিয়েছিলাম, যদি কারো না দেখে থাকো অবশ্যই দেখে নিও। আর তোমাদেরকে সবাইকে একটা কথাই বলবো যে বারবার বলছি যে তোমরা মক টেস্টটা প্রতিদিন রেগুলারিটি দাও, কারণ তোমরা মক টেস্ট যদি না দাও, তোমাদের যে ধরো একটা মক টেস্ট দিলে সাপোজ সেখানে একশোটা কোয়েশ্চেন থাকে কিংবা ধরো পঁচাশিটা কোয়েশ্চেন থাকলো, ঠিক আছে? তার মধ্যে ধরো তুমি সেখানে হয়তো পঞ্চাশ পেলে, বাকি তুমি যে পঁচিশটা কেন পেলে না, ঠিক আছে? বা বাকি তোমাদের পঁয়ত্রিশটা যে কেন পেলে না, তার জন্য তোমাদেরকে রিসার্চ করতে হবে।
ওই পঁয়ত্রিশটা তুমি যখন রিসার্চ করবে না, আরও কিছু কোয়েশ্চেন তোমার জানা হয়ে যাবে, ঠিক আছে? এবার ওই ওইভাবে যখন জানতে জানতে প্রতিদিন জানবে না, তখন তখন তোমার না কোনো ক্ল্যারিটি তোমার আর সমস্যাই হবে না, তোমার সব কিছু ক্ল্যারি হয়ে যাবে, ক্ল্যারিটি হয়ে যাবে, তুমি সব কিছু কোয়েশ্চেনের আনসার দিতে পারবে, ঠিক আছে? সো স্টুডেন্ট, আজকে এই পর্যন্তই। আর ভিডিওটা যারা দেখছো অবশ্যই একটা লাইক করে দিও। Thank you, all the best.